ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পার হচ্ছে। এরই মধ্যে দেশের রাজনীতির নানা গতি প্রকৃতি দেখা যাচ্ছে। নির্বাচন নিয়ে বিভিন্ন মহলে আলাপ আলোচনার শেষ নেই। বিএনপিকে সবসময় নির্বাচন নিয়ে উদ্বিগ্ন থাকতে দেখা গেছে। বারবার বিএনপির পক্ষ থেকে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তী সরকারকে তাগাদা দিতে দেখা গেছে। এমন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করা হয়। জাতীয় নির্বাচন ঘিরে প্রার্থী বাছাই চলছে কিনা এমন এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এগুলোর ব্যাপারে সার্ভে করা হচ্ছে, জানা হচ্ছে। এলাকা থেকে যেসব ইম্প্যাক্ট আসবে, অর্থাৎ আমাদের তৃণমূলের নেতারা যাদের চাইবেন তাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়া হবে এবং সেই সঙ্গে জরিপ হচ্ছে। চূড়ান্তভাবে আমাদের যে মনোনয়ন বোর্ড আছে সেখানে ইন্টারভিউ হবে। আওয়ামী লীগের পতনের পর নির্বাচিত সরকারের দ্বারা দেশ পরিচালনার ব্যাপারে বরাবরই বিএনপিকে সরব থাকতে দেখা গেছে। জুলাই আন্দোলনে ছাত্র জনতার পাশাপাশি যেসব ছোট বড় রাজনৈতিক দল আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে বিএনপি কি ভাবছে তা জানতে চেয়ে যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য আসন ছাড়া হবে কিনা জানতে চাওয়া হলে মির্জা ফখরুল বলেন, এ বিষয়ে আমরা এখনও চূড়ান্ত আলোচনা করিনি। আমরা তো চাইব যুগপৎ আন্দোলনের যারা শরিক ছিলেন তাদের সবাই যাতে থাকে। এ ব্যাপারে আমরা অবশ্যই সবচেয়ে বেশি আন্তরিক হব। এসব তথ্য তুলে ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে প্রথম আলো। IBTV USA, New York.